এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
কিছুক্ষণ পরেই জ্ঞান হারালো কুহু, ঢলে পড়ল আরুষের বুকে। নিরিবিলি হয়ে গেল পুরো ড্রয়িং রুম। এতক্ষণে আবিররাও এসে গেছে এখানে। সবার মনে ভয়, ব্যাকুলতা। হঠাৎ কুহুর এমন কাণ্ডে কি হলো কুহুর? চরিত কাঁদতে কাঁদতে জ্ঞান অজ্ঞান হওয়ার দশা। দোয়েল কোনো মতে ওকে সামলাচ্ছে। আরুষের ঘন নিঃশ্বাস পড়ছে। কি থেকে কি হয়ে গেল বুঝতে পারছে না। কুহুকে জড়িয়ে রাখা অবস্থাতে চোখ বন্ধ করে একটা ঢোক গিলল। এরপর চোখ খুলে দোয়েলের দিকে তাকিয়ে বলল,
মা, ছোট মাকে সামলাও তোমরা, আমি কহিকে রুমে নিয়ে যাচ্ছি।
বলতে বলতেই কুহুকে পাজা কোলে তুলে নিল আরুষ। সিঁড়ি বেয়ে এগিয়ে গেল কুহুর রুমে। আবির দ্রুত তাদের ফ্যামিলি ডক্টরকে কল করে আসতে বলল। সবাই ছুটল কুহুর রুমের দিকে। শুধু রয়ে গেল আয়ুষ। তার বুকটা কেমন যেন কাঁপছে। কেন তার কেন এত অস্থির লাগছে কুহুর এই অবস্থা দেখে? কিন্তু হঠাৎ পঙ্খির চেহারা কেন ভেসে উঠছে চোখের পাতায়? হ্যাঁ, এটা পঙ্খী। ওই তো সেই শার্ট জিন্স পরা রক্তচক্ষু নিয়ে তাকানো পঙ্খী। কেন এমন লাগছে আয়ুষের? কেন মাথায় ধরছে না তার? ছাদের এক কোণে বসে আছে আয়ুষ, চারপাশে ওয়াইনের বোতলে ছড়াছড়ি, হাতে মাত্র ভরে নেওয়া মদ্য যুক্ত গ্লাস। আনমনে ওই কিছু একটা ভাবতে ভাবতে সেই গ্লাসটা ফাঁকা করলো আয়ুষ। এরই মাঝে পাশে এসে বসলো আরুষও। নিজেই বোতল থেকে গ্লাস ঢেলে পানি না মিশিয়ে গলা ভেজালো নিজের। আয়ুষের চোখ হালকা লাল, তবে নেশা এখনো ধরেনি। সে জানে এত দ্রুত ধরবেও না, অনেক পুরনো অভ্যাস কিনা।
তুইও আজ গলায় ঢালছিস?
আয়ুষের কথায় আরুষ দ্বিতীয় গ্লাসটাও ফাঁকা করে বলল।
আমার সহ্য হয়নি কহির এমন অবস্থা।
এখন কেমন আছে?
ঘুমাচ্ছে, ডক্টর চেক আপ করেছে, ব্যথা সহ্য করতে না পারায় জ্ঞান হারিয়েছে বলল। এমন হওয়ার এক্স্যাক্ট কারণটা কেউই বলতে পারল না।
বুঝতে পারছি না, এমন কি কোনো ডিজিজ আছে কি না
তুই কেন খাচ্ছিস আজ?
জানি না, কিন্তু খুব অস্থির লাগছে। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। এত সময় পরও অস্থিরতা কমেনি, তাই ভাবলাম একটু অন্য দেশে ডুব দেই।
আরুষ নিচের দিকে তাকিয়ে কিছু একটা ভাবল। একটু পর পর দুজনেরই গলা ঢালছে। আয়ুষ নিজে থেকেই বলে উঠল,
পঙ্খির কথা বারবার মনে পড়ছে।
আরুষ অবাক হয়ে তাকালো আয়ুষের দিকে।
ভাই, তুই কি ওই মেয়েটার প্রতি দুর্বল?
আয়ুষ দুই দিকে মাথা নাড়ালো।
এমন কিছুই নয়, তবে আবার মনে হচ্ছে ওর কিছু একটা হয়েছে।
আরুষ ভ্রু কুঁচকালো।
ওর কি হবে? ও তো আমাদের ব্যারেকেই আছে, কিছু হলে আমরাই করতাম।
জানি না, কিচ্ছু বুঝতে পারছি না আমি।
আরুষ আবারও ভাবনায় মত্ত হলো। গভীরভাবে চিন্তা করতে করতে বলল,
ছোট মা খুব হাইপার হয়ে গেছিল।
আরুষ একটু নড়ে চড়ে বসল। আরুষের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে আরুষ বলতে লাগলো,
তখন কেন যেন চিৎকার দিয়ে বলতে লাগলো, আমার আরেক সন্তান বেঁচে আছে। আমি জানি কুহু মামুনির এমন হওয়ার কারণ ওই ছোট বাবা অনেক কষ্টে সামলিয়েছেন ছোট মাকে। মনে হচ্ছে এমন কিছু সত্য তারা জানে যা আমাদের অজানা।
আয়ুষ অবাক হয়ে বলল,
তাহলে ওই পঙ্খী কি কুহুর যমজ?
আরুষ চিন্তিত স্বরে বলল,
কিন্তু ডিএনএ রিপোর্ট, ওটা কি করে ভুল হবে? স্বামী নিজে গিয়ে টেস্ট করিয়েছে।
আয়ুষ দু হাতে মাথা খামচে ধরল, অস্থির হয়ে দুপাশে মাথা নাড়াতে নাড়াতে বলল,
কিচ্ছু মাথায় ধরছে না আমার, কিচ্ছু না। সবকিছু প্রহেলিকার মতো লাগছে, কেমন যেন গোল মিলে সবটা। কি করবো কিচ্ছু জানি না।
আরুষ কিছু বলল না। সেও যে বুঝে উঠতে পারছে না এই ধাঁধাময় বিষয়টা। বেশ অনেকক্ষণ পর আয়ুষ উঠে দাঁড়ালো। আরুষ পেছন থেকে জিজ্ঞেস করলো,
কোথায় যাচ্ছিস?
তুই ঘরে যা, আমি বেরোবো একটু।
আরুষ আর জানতে চাইল না কোথায় যেতে চাইছে আয়ুষ, আর না বাধা দিল। আয়ুষ চলে গেল নিজের গন্তব্যে।
আসবো আরুষ ভাইয়া?
দরজার দিক থেকে পরিচিত কণ্ঠ শুনে ফিরে তাকালো আরুষ। একটু আগেই ছাদ থেকে ঢেলে ঢুলে ফিরেছে সে। এখনো গায়ে জামা কাপড়ও চেঞ্জ করা হয়নি তার। পেছন ফিরে এলোমেলো কুহুকে দেখে মাথাটা চক্কর দিয়ে উঠল তার। নিজেকে কোনো মতে সামলে বলল,
তো তুই, জ্ঞান ফিরেছে তোর?
কুহু ধীরে ধীরে প্রবেশ করলো রুমে। ভাঙা কণ্ঠে বলল,
হ্যাঁ, একটু আগেই।
কেমন লাগছে এখন?
সারাটা শরীরে বিষের মতো ব্যথা করছে আরুষ ভাইয়া।
কথাটা আরুষের মাতাল মাথায় অন্যরকম ঠেকল। কণ্ঠ শক্ত রেখে বলল,
এখানে কেন এলি এখন?
আমার কিছু বলার আছে আরুষ ভাইয়া। আয়ুষ ভাইয়ার রুমেও গেলাম, ও তো নেই, তাই তোমার কাছে এলাম।
আরুষ ওপর থেকে চোখ নামিয়ে দেখল কুহুকে। নেশাময় মস্তিষ্কে কুহুর সুশ্রী গঠনের দেহটা একটা মাখন খণ্ডের মতো লাগলো। পুরুষ চিত্ত মুহূর্তেই আন্দোলিত হতে লাগলো তার, যা সামলানো দায়।
কালকে শুনবো।
এখন এই ঘরে থাকা তোর জন্য ঠিক হবে না, চলে যা।
কুহু ব্যথা তোর কণ্ঠে ঠোঁট উল্টাল।
প্লিজ আরুষ ভাইয়া, আমার কথাটা শোনো না।
ব্যাস, সমস্ত ধৈর্য ভেঙেছে আরুষের। জোর কদমে এগিয়ে এলো কুহুর কাছে। হঠাৎ আরুষের এভাবে এগোতে দেখে দু কদম পিছিয়ে দেয়ালে পিঠ ঠেকালো কুহু। পার পেল না আরুষ হতে। আরুষ এসেই নিজে দু হাতের আদলে তুলে ধরল কুহুর গোলগাল মুখটা। একটু উঁচু করতেই দ্রুত নিজের উষ্ঠতায় চেপে ধরল কুহুর নরম কোমল কম্পনময় উষ্ঠে। চুষে নিতে লাগলো অমৃত সুধা। আবেশে চোখ খিচে বন্ধ করে ফেলল কুহু। ব্যথায় জর্জরিত শরীর ঘন কম্পন সৃষ্টি করল। আরুষ নিজের তৃষ্ণায় হৃদয় ভিজিয়ে তারপর ছাড়ল কুহুর উষ্ঠ। কুহুর চোখ দুটো এখনো বন্ধ। তার কপালে কপাল ঠেকালো আরুষ।
বলেছিলাম না আমার সামনে এভাবে কখনো ঠোঁট উল্টে কথা বলবি না, পেলি তো এবার তার শাস্তি।
কুহুর গাল দুটো টকটকে লাল বর্ণ ধারণ করল। মাথা তুলে আরুষ নেশাময় দৃষ্টিতে দেখে নিল তার কোহিনূরের ঝলমলে লজ্জা রাঙা রূপ। কুহু কাঁপতে কাঁপতে বলল,
এটা তুমি কি করলে আরুষ ভাইয়া?
বলতে দেরি আরুষ তার বা হাত তারা কুহুর কোমর জড়িয়ে নিজের আরেকটু কাছে কুহুর নরম তুলতুলে গালে নিজের বৃদ্ধাঙ্গুল দিয়ে স্লাইড করতে করতে বলল,
আমায় আজ একটা চরম ভুল করার অনুমতি দেবে তুমি কহি?
কি মারাত্মক কণ্ঠ, তার উপর দ্বিতীয়বারের মতো সেই তুমি সম্বোধন। উফ, আজ কি কুহু সত্যি মরে যাবে এই আরুষ ভাইয়া নামক বিষাক্ত রোগে? কুহুর বক্ষস্থল দ্রুত উঠানামা করছে, গরম নিঃশ্বাস আছড়ে পড়ছে শূন্য বাতাসে। কথা বলা সেই ভোকাল কর্ডটায় যেন জং ধরেছে। আরুষের মুহূর্তে বিকল মন মস্তিষ্ক অনুমতির অপেক্ষা করলো না কুহুর। ধীরে ধীরে মাথাটা ঝুঁকালো কুহুর ঘাড়ের দিকে। আলতো করে চাপদাড়ি যুক্ত গালটা কুহুর ঘাড় গলা সংলগ্ন এলাকায় ছোঁয়াতেই ঝঙ্কার দিয়ে কেঁপে উঠল কুহু। নিজের অজান্তেই চোখ থেকে টপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল তার। নাক কুঁচকে পড়ল।
ছি আরুষ ভাইয়া,
সবটা বলার আগেই আরুষ তড়িৎ গতিতে নিজের থেকে ছুঁড়ে ফেলল কুহুকে। দরজার কাছে গিয়ে পড়তে পড়তেও সামলে নিল নিজেকে কুহু। আরুষের হঠাৎ এমন কাজ অবাক করেছে তাকে। অবাক হয়েই বলল,
তুমি নেশা করেছো আরুষ ভাইয়া?
আরুষ চেঁচিয়ে উঠল।
ছি ছি বললি তুই আমায়? ছি বললি আজ?
আরুষ ভাই, তো তুমি?
আরুষ তর্জনী তাক করে কুহুর দিকে।
চুপ, বলেছিলাম না চলে যেতে এই ঘর থেকে, যাসনি কেন তুই? বলেছিলাম না তোর বিপদ হবে, শুনিসনি কেন আমার কথা?
কুহুর অন্তরে আঘাত লাগলো যেন, চোখ বেরিয়ে গড়িয়ে পড়ল অশ্রুকণা।
তোমার কাছে আমার কোনো বিপদ নেই আরুষ ভাইয়া।
আছে আছে বিপদ, ঘোর বিপদ হবে বলে রাখলাম তোকে। চলে যা কহি, চলে যা এখন তুই যা।
কুহু আর থামলো না, চোখ ভেজা অশ্রু নিয়েই নিজের রুমের দিকে ছুটল। পেছন থেকে আরুষ তার কোহিনুরের যাওয়ার পানে তাকিয়ে আপন মনেই বলে উঠল।
তুই আমাকে শান্তি দিস না কহি, আমি তোর দেওয়া অশান্তি নিয়েই জীবন পাড়ি দিতে চাই। তোর দেওয়া অশান্তিতে নিজের সাথে সাথে তোকেও জ্বালাতে চাই। প্লিজ তখন তোকে জ্বালানোর অনুমতিটা দিস, আজকের মতো ফিরিয়ে দিস না কহি।
এলোমেলো দৃষ্টি নিয়ে দ্রুত ড্রাইভ করে জঙ্গলের ব্যারেক বাড়িটায় থামলো আয়ুষ। সকালেই এসেছিল এখানে, নিয়ম মাফিক পঙ্খির সাথে টুকটাক কথা আর দু একটা চড় থাপ্পড় দিয়েও গেল। সব ঠিক থাকার কথা থাকলেও ঠিক নেই আয়ুষের অবচেতন মন। খুব করে উতলা হচ্ছে পঙ্খির রক্তচক্ষুযুক্ত চাহনির মুখটা দেখতে। চোখ জ্বালা করছে, মাথাটাও একটু আগে চক্কর দিয়েছিল বটে, তবে সামলে নিয়েছে আয়ুষ নিজেকে। কোনো মতে গাড়ি থেকে নেমে বাড়িটায় ঢুকলো সে। কয়জন পাহারায় আছে মাত্র, রাতের বেলা কি না। ঘড়িতে সময় দেখে নিল আয়ুষ, 1:19 বাজে। এতক্ষণে নিশ্চয়ই পঙ্খী জেগে থাকবে না, ঘুমিয়ে আছে হয়তো। তবে এই মাস খানিকের মধ্যে আয়ুষ কখনো গিয়ে পঙ্খিকে ঘুমন্ত অবস্থায় পায়নি। ভেতরে ঢুকে ড্রয়িং রুমে সিঁড়ির কাছে গেল, সিঁড়ির নিচে গিয়ে ফ্লোরে তাকালো। ফোনে কিছু একটা করতে সাথে সাথে ফ্লোরটা দুদিকে সরে একটা সিঁড়ি আবিষ্কার করলো, যা ক্রমশই নিচের দিকে এগিয়ে। সামিনের কথা মাথায় আসতেই মনে পড়লো সামিন রাতে এখানে থাকে না, নিজের বাড়ি চলে যায়। বড় করে একটা নিঃশ্বাস নিয়ে নিচে নামলো ওই সিঁড়িটা বেয়ে। সিঁড়ির শেষ প্রান্তে আসতেই উপরে ঝুলন্ত বাল্বের আলো স্পষ্ট হাতলযুক্ত খালি চেয়ারটা চোখে পড়ল আয়ুষের। মুহূর্তে বিগড়ে গেল মাথাটা। চেয়ার খালি কেন? পঙ্খী কোথায়? ও কি পালিয়েছে? ধারণা মিথ্যে প্রমাণ করলো তার এলোমেলো দৃষ্টি। একটু এইদিক ওদিক ঘোরাতেই চোখে পড়লো ফ্লোরে পড়ে থাকা পঙ্খির অসাড় শরীরের দিকে। দ্রুত পা চালিয়ে তার কাছে ছুটল আয়ুষ। কি অবস্থা পঙ্খির, কি করে হলো এটা? আয়ুষ যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। ফ্লোরে উপর হয়ে পড়ে আছে পঙ্খী, পরনে সাদা সাদা ধুলো ময়লায় জর্জরিত, হাত দুটো পেছনে নিয়ে খুব শক্ত করে বাঁধা। এতদিনের বেঁধে রাখা চুলের রিবনটার অস্তিত্ব খুঁজে পেল না আয়ুষ। হাত তো এলোমেলো উস্কো খুস্কো চুলগুলো। আয়ুষের কণ্ঠ কাঁপছে, ঠোঁট দ্বয়ও কাঁপছে। সেই কম্পনময় ঠোঁটদ্বয় নিয়েই আলতো করে ডেকে উঠল।
পঙ্খী, এই পঙ্খী,
উত্তর এলো না পঙ্খির দিক থেকে। আয়ুষের দৃষ্টি গেল পঙ্খির পায়ের দিকে, সেখানেও দুপা একসাথে করে মোটা পাটের দড়ি দিয়ে শক্ত করে বাঁধা। সেই দিক থেকে বেয়ে চলেছে এক লাল রঙা তরল স্রোত। আয়ুষ এগিয়ে গিয়ে বসল পঙ্খির পায়ের দিকে। বা পায়ের তালুতে ভীষণ জখম, চামড়া খসে রক্ত গড়াচ্ছে সেইখান থেকে। আয়ুষ কম্পনময় হাতে সেইখানটায় হালকা ছুঁয়ে দিতেই কেঁপে উঠল পঙ্খির পা, সাথে আলতো কুকড়ে ওঠা আওয়াজ।
হুম।
আয়ুষ চকিত হয়ে তাকালো পঙ্খির মুখের দিকে। এগিয়ে গিয়ে বসলো সেখানটায়। তাকে ঠেলে ঠিক করে শুয়ে গালে আলতো চাপড় দিতে দিতে ডাকতে লাগলো।
পঙ্খী, এই পঙ্খী, কি হলো তোর? কে করলো এই অবস্থা? এই কথা বল।
পঙ্খির কোনো হেলদোল হলো না। আয়ুষ বার কয়েক অস্থির হয়ে ঝাঁকালো তাকে, হুঁশ নেই তার। এদিকে আয়ুষেরও মাথা হ্যাং হয়ে যাচ্ছে, যা একদমই চাচ্ছে না সে। নিজের কাজে নিজে বিরক্ত হচ্ছে, কেন যে আজ এত ড্রিঙ্কস করতে গেল সে। পঙ্খিকে নিজের হাঁটুর উপর শুয়ে হাতের বাঁধন খুলে দিল। নেতিয়ে পড়ল পঙ্খির চিকন দু হাত। পায়ের বাঁধনটাও একটু ঝুঁকে খুলল। পাজা কোলে তুলে সোজা সিঁড়ি দিকে পা বাড়ালো সে। সমতল থেকে দোতলায় প্রায় কর্নারে একটি রুমে নিয়ে আলতো হাতে। এরপর গিয়ে রুমের বাতি জ্বালিয়ে দরজাটায় খিল দিয়ে এগিয়ে এলো আবার পঙ্খির কাছে। এতক্ষণ অন্ধকারের কারণে ঠিক মতো পরখ করা হয়নি পঙ্খিকে। একটু ভালো করে তাকাতে আয়ুষের ঠোঁটজোড়া কিঞ্চিত ফাঁক হয়ে গেল। মাথাটা কেমন ভন ভন করে উঠল। পঙ্খির পরনে সাদা শার্টটার ওপরে দুইটা বোতাম খোলা, যার দরুন পঙ্খির ফর্সা শরীরের কিছু অংশ উন্মুক্ত হয়ে আছে। আয়ুষের পুরুষ চিত্ত নিজেকে সামাল দিতে নারাজ। মস্তিষ্ক বলছে আয়ুষ সামলা নিজেকে, আর মাতাল মন বলছে ও তোরই আয়ুষ, ছুঁয়ে দে না একবার, কিছু হবে না, ও তোরই থাকবে। নিজেকে আটকালে পরে পস্তাবি তুই নিজেই। দ্বিধাদ্বন্দ্বের মাঝে পড়ে শেষমেশ আয়ুষ আর মাতাল মনের কথাই শুনল। ঢুলু ঢুলু শরীরটা ছিঁড়ে দিল বিছানায়। ডান হাত এগিয়ে নিয়ে পঙ্খির কপালে পড়া এলোমেলো চুলগুলো কানের পিঠে গুজে দিল। হাতটা নামিয়ে তার ঘাড় গলা সংলগ্ন এলাকায় আলতো করে বোলাতে লাগলো। সংবরণ করা যেন দায় হয়ে গেল আজ। পঙ্খির রাঙা উষ্ঠ ক্রমাগত আকর্ষণ করছে আয়ুষকে। আয়ুষ আটকালো না নিজেকে, ডুব দিল পঙ্খির কোমল উষ্ঠে। নিজেকে সামলানো দায়, সরে আসতে পারছে না। উষ্ঠ ছেড়ে উন্মুক্ত গলার দিকে তাকাতেই আলোক রশ্মি এসে ধরা দিল পঙ্খির খাট থেকে ক্রমাগত বাঁকা পথে নিচের দিকে নামা লাল দাগটায়। ভ্রুকুচকে আয়ুষে, এটা কিসের দাগ? পঙ্খিকে কেউ মেরেছে? কেউ? কে?
ঘাটল না আয়ুষ। মুখ নামিয়ে লাল জায়গাটায় দাগটা আলতো করে নিজের ঠোঁট ছোঁয়া লাগিয়ে দিল। পঙ্খির কোমর চেপে ধরে মুখটা আরেকটু গভীরে নিতেই ভেসে এলো পঙ্খির ঘুম মিশ্রিত ভাঙা কণ্ঠ।
আপনিও সুযোগ নিচ্ছেন?
মুখটা তড়িৎ গতিতে উপরে তুলল আয়ুষ। তাকালো পঙ্খির মুখের দিকে। আধো আধো চোখের পাতা নাড়াচ্ছে পঙ্খী। একটু পর পরই ঘুমের দরুন বন্ধ হয়ে আসছে চোখগুলো, তবুও জোর করে খুলে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে পঙ্খী। আয়ুষ বিতৃষ্ণ হলো। দ্রুত ডান হাত পঙ্খির গালে নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ল।
তুমি জেগেছো পঙ্খী? এই তাকাও আমার দিকে, কি হয়েছে তোমার? এমন অবস্থা কে করেছে বলো? এই পঙ্খী, পঙ্খী,
পঙ্খির কানে কথাগুলো পৌঁছালো কিনা জানা নেই। হাতে পায়ে একটু জোর নেই বলতে গেলে তার। মাথাটা ডান কাত হয়ে গেলে পড়ল, চোখ বন্ধ হয়ে এলো প্রায়, তবুও ভাঙা স্বরে পড়ল।
আমার আগেই বোঝা উচিত ছিল, শীর্ষ তো তার গুরু থেকেই শিক্ষা পায়। আপনার মহান শীর্ষও তো আপনার থেকে শিক্ষা পেয়েছে, নারীর দেহ লোভের শিক্ষা।
পঙ্খির কথা বন্ধ হয়ে এলো, আবারও আগের মতো অসাড় হয়ে রইল। ক্ষণিকের জন্য জাগ্রত হয়ে কেন আয়ুষকে তার বিচিত্র দৃশ্যের থেকে বের করলো? আর কি সবই বা বলল গুরু শিষ্য? আয়ুষের ধারণা কিছুটা হলেও হয়েছে।
পঙ্খির সাথে কি খারাপ কিছু কি হয়েছে? না হলে ও যে বলল আমার মতোই দেহলোভী। আর কে? আমারই কাজ করে আমারই খেয়ে আমার অনুমতি ছাড়া এই অবস্থা করলো পঙ্খির। ছাড়বো না আমি ওকে, ছাড়বই না।
আয়ুষের ইচ্ছে করছে পঙ্খির ক্ষতস্থানে মলম দিতে। কতটা না কষ্ট হচ্ছে মেয়েটার। আর কোথাও কি আঘাত পেয়েছে? তবে পারল না আয়ুষ, সেও যে ঠিক নেই এখন। মাথা ঘুরছে খুব। বিছানা থেকে যে ভর দিয়ে একটু উঠে বসবে সেই শক্তিও যেন লোপ পেয়েছে। এলোমেলো চিন্তাগুলো ঘুরপাক খাচ্ছে মাথায়। তার উপর আবার জলজ্যান্ত পঙ্খিটা আজ তার এতটা কাছে, যতটা কাছে থাকলে কোনো সুস্থ স্বাভাবিক মানুষেরও নিজেদের সামলানো দায় হয়ে যায়। আর আয়ুষ তো সেখানে নেশায় বুধ মদ্যর নেশা আর পঙ্খির নেশা। আয়ুষ আর সইতে পারল না, দু হাত দিয়ে পঙ্খিকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে নিল। পঙ্খির বুকে মুখ ডুবিয়ে বিড়বিড় করে বলল।
I am so sorry প্রাণ, সো সরি। আমার এখন আর কিচ্ছুই করার নেই, সহ্য করো আমায় তুমি।
চোখ বুজে এলো আয়ুষের। সেও পাড়ি জমালো এই রাতের জন্য ঘুমের রাজ্যে। জঙ্গল বাড়িটার বড়সড় ড্রয়িং স্পেসে উপস্থিত সকলে, প্রত্যেকটা গার্ড থেকে শুরু করে সিকিউরিটি ম্যান পর্যন্ত সবাই ভয়ে জুবুথুবু। স্বামী আলিশান চেয়ারে আয়েশি ভঙ্গিতে দুপা দুদিকে এলিয়ে বসে আছে আয়ুষ।
দুপায়ের মাঝখানে ডান হাত ঝুলছে, সেই হাত দিয়ে আঁকড়ে ধরা মাঝারো সাইজের পিস্তল। এই মুহূর্তে তাকে এক ভয়ানক বাঘের সাথে তুলনা করলেও কম হয়ে যাবে। এমন ভয়ঙ্কর রূপ গার্ডরা আগে কখনো দেখেনি। তবে বেশ শুনেছে এই টুইন্স ব্রাদার্সের হিংস্র মূর্তির কথা। ঝঙ্কারপূর্ণ মাথায় যে তারা চিন্তা ভাবনা ছাড়াই কাউকে কেটে কুচি কুচি করে জঙ্গলের ভয়ঙ্কর নেকড়েদের খেতে দিয়ে আসতে পারে, সেই নিয়ে সন্দেহ নেই কারোর মনে। মাথাটা নিচের দিকে হেলানো, চোখ দুটো বন্ধ, নীরবতা ছাড়িয়ে উচ্চারণ করে উঠল আয়ুষ।
পঙ্খিকে মেরেছিস?
ভয়ে তটস্থ সকলে একে অপরের মুখের দিকে তাকালো। আয়ুষ আবার বলল,
আর একবার জিজ্ঞেস করব, উত্তর না পেলে মাত্র 2 মিনিটে এখানে সবার লাশ পড়বে।
দ্বিতীয়বার আর জিজ্ঞেস করার প্রয়োজন হয়নি আয়ুষের, তার ভয়ঙ্কর কণ্ঠই কাজে দিয়েছে। কালো পোশাকধারী তিনজন লোক একে একে এসে পড়লো আয়ুষের পায়ের কাছে। হাত জোর করে আকুতি মিনতি করতে লাগলো তারা।
স্যার, আমাদের মাফ করে দিন স্যার, আমরা আর এমন করব না স্যার।
আয়ুষ চোখ তুলে তাকালো, তার চোখ যেন অর্ধেক প্রাণ নিয়েই গেল ওই তিন ব্যক্তির। আয়ুষের গম্ভীর শীতল কণ্ঠ।
কি করে করলি ওর এই অবস্থা?
প্রশ্ন ছুটতে দেরি, আরেকটা লোক উত্তর দিতে দেরি হলো না।
লাঠি দিয়ে মেরেছি স্যার।
আয়ুষের চোখের সামনে যেন ভেসে উঠল সেই মর্মান্তিক দৃশ্যটা, তবু নিজেকে সংযত করে বলল,
মিথ্যা। ওর পা কাটলো কি করে? চাবুক দিয়ে মেরেছিস তাই না?
সাথে সাথেই মাথা দুদিকে নাড়ালো লোকগুলো।